আমি যে বেশ সুখে আছি, অন্তত নই দুঃখে কৃশ, সে কথাটা পদ্যে লিখতে লাগে একটু বিসদৃশ। সেই কারণে গভীরভাবে খুঁজে খুঁজে গভীর চিতে বেরিয়ে পড়ে গভীর ব্যথা স্মৃতি কিংবা বিস্মৃতিতে। কিন্তু সেটা এত সুদূর, এতই সেটা অধিক গভীর, আছে কি না আছে তাহার প্রমাণ দিতে হয় না কবির। মুখের হাসি থাকে মুখে, দেহের পুষ্টি পোষে দেহ, প্রাণের ব্যথা কোথায় থাকে জানে না সেই খবর কেহ। কাব্য পড়ে যেমন ভাবো কবি তেমন নয় গো, আধার করে রাখেনি মুখ, দেবারাত্র ভাঙছে না বুক, গভীর দুঃখ ইত্যাদি সব হাস্য মুখেই বয় গো। ভালোবাসে ভদ্র সভায় ভদ্র পোশাক পরতে অঙ্গে, ভালোবাসে ফুল্ল মুখে কইতে কথা লোকের সঙ্গে। বন্ধু যখন ঠাট্টা করে মরে না সে অর্থ খোঁজে, ঠিক যে কোথায় হাসতে হবে এক এক সময় দিব্যি বোঝে। সামনে যখন অন্ন থাকে, থাকে না সে অন্য মনে, সঙ্গী দলের সাড়া পেলে রয় না বসে ঘরের কোণে। বন্ধুরা কয় লোকটা রসিক, কয় কি তারা মিথ্যা মিথ্যে? শত্রুরা কয় লোকটা হালকা, কিছুই কি তার নাইকো ভিত্তি। কাব্য দেখে যেমন ভাবো কবিরা তেমন নয় গো। চাঁদের পানে চক্ষু তুলে রয় না পড়ে নদীর কূলে, গভীর দুঃখ ইত্যাদি সব মনের সুখেই বয় গো। সুখে আছি লিখতে গেলে লোকে বলে প্রাণটা ক্ষুদ্র, আশাটা এর নয়কো বিরাট, পিপাসা এর নয়কো রুদ্র। পাঠক দলে তুচ্ছ করে, অনেক কথা বলে কঠোর, বলে একটু হেসে খেলেই ভরে যায় এর মনের জঠর। কবিরে তাই ছন্দে বন্ধে বানাতে হয় দুঃখের দলিল, মিথ্যা যদি হয় সে তবু ফেলো পাঠক চোখের সলিল। তাহার পরে আশিস করো রুদ্ধ কণ্ঠে ক্ষুব্ধ বুকে, কবি যেন আজন্মকাল দুঃখের কাব্য লেখেন সুখে। কাব্য যেমন কবি যেন তেমনি নাহি হয় গো, বুদ্ধি যেন একটু থাকে, স্নানাহারে নিয়ম রাখে, সহজ লোকের মতোই যেন সরল গদ্য কয় গো।